আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বাংলা টু ইংলিশ স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। কিভাবে ইংলিশে সেন্টেন্স মেক করতে হয় এবং কিভাবে আমরা দূরত্ব ইংরেজিতে কথা বলতে পারি সে বিষয়ে আলোচনা করব। স্টোরিটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরো ভিডিওটি দেখবেন। চলো ভিডিওটি স্টার্ট করি। রফিক একজন মধ্যবয়সী ব্যাংক কর্মকর্তা। রফিক এখানে আমাদের সাবজেক্ট মানে কর্তা হচ্ছে রফিক, তাই আমাদের সাবজেক্ট হবে রফিক। ওকে, রফিক, রফিক একজন, তাহলে is, Rafiq is a, এখানে আমরা ইজ ব্যবহার করব কারণ রফিক হচ্ছে third person singular subject. Rafiq is a মধ্যবয়সী, তাহলে middle aged bank officer. Okay, bank officer মানে হচ্ছে ব্যাংক কর্মকর্তা, ব্যাংক অফিসার। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে। ওকে, প্রতিদিন সকালে, তাহলে এভরি মর্নিং, এভরি মর্নিং সে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে, তাহলে he wakes up before the sun rises. Okay, এটার মানে কি? এখানে he wakes up, এখানে হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে আমাদেরকে এস অথবা ইএস যুক্ত করতে হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। সে যেহেতু প্রতিদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে, তাহলে এটা present indefinite tense. He wakes up, ঘুম থেকে উঠে, বিফোর মানে হচ্ছে আগে, the sun rises মানে হচ্ছে সূর্য ওঠার আগে সে ঘুম থেকে উঠে। তারপর দূরত্ব প্রস্তুত নিয়ে অফিসের দিকে রওনা দেয়। দূরত্ব প্রস্তুত হয়, তাহলে আমরা বলতে পারি quickly gets ready, gets ready. Okay, মানে খুব তাড়াতাড়ি রেডি হওয়া। অ্যান্ড এখানে বলা হয়েছে যে অফিসের দিকে রওনা দেয়। রওনা দেওয়ার ইংলিশে আমরা হেডস এ ভার্বটা ব্যবহার করতে পারি, and heads to the office, to the office, এবং অফিসের দিকে সে রওনা দেয়। দিনভর ব্যস্ত সময় কাটে তার। এই সেন্টেন্সকে আমরা দুইভাবে বলতে পারি। একটা হচ্ছে যে he is busy all day, অথবা এটাকে আমরা এইভাবে বলতে পারি যে he spends all his day engaged. Okay, engaged মানে হচ্ছে ব্যস্ত থাকা বা বিজি থাকা। ওকে, এঙ্গেজড এখানে অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হচ্ছে। He spends all his day engaged মানে ফাইলের চাপ, মিটিং এবং ক্রমাগত কাজের বোঝা যেন তার জীবন থেকে সব আনন্দ ছিনিয়ে নিয়েছে। ওকে, ফাইলের চাপ, তাহলে the pressure of files মানে হচ্ছে ফাইলের চাপ, ফাইলস, মিটিংস অ্যান্ড কি বলা হয়েছে যে ক্রমাগত কাজের বোঝা মানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে হচ্ছে ক্রমাগত, কনস্ট্যান্ট ওয়ার্কলোড, ওয়ার্কলোড মানে হচ্ছে কাজের বোঝা। ওকে, এখানে কি বলা হয়েছে যেন মানে হচ্ছে যে কাজের বোঝা মনে হয় অথবা যেন তার জীবন থেকে সব আনন্দ ছিনিয়ে নিয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো যে workload seems, okay, seems to have taken all the joy out of his life, of his life. But seems to have taken মানে হচ্ছে যে মনে হচ্ছে যে ছিনিয়ে নিয়েছে। Have taken out, have taken out হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে যে কোনো কিছু ছিনিয়ে নেওয়া। Seems to have taken all the joy মানে হচ্ছে সমস্ত আনন্দ বা সব আনন্দ ছিনিয়ে নিয়েছে অফ his life, তার জীবন থেকে। একদিন বাসে এক বৃদ্ধ তার ক্লান্ত চেহারা দেখে তাকে বললেন, ওকে, একদিন, one day an old man, okay, an old man. এখানে আমরা অ্যান কেন বলছি? কারণ এখানে ও লেটার আছে, ও সাউন্ড করছে, যার আগে আর্টিকেলে এন হয়। One day an old man on the bus, on the bus. Okay, এখানে একটা নিয়ম আমরা শেখাই, কি বলা হয়েছে যে বাসে, এজন্য আমরা এখানে অন the bus ব্যবহার করব। আমরা কোন কোন যানবাহনের ক্ষেত্রে অন ব্যবহার করি সেটা হচ্ছে, ধরুন কোনো যানবাহনে ওঠার পর যদি হাঁটারটুকু জায়গা থাকে, যেমন বাসে উঠে আমরা হাঁটতে পারি, প্লেনে উঠেও আমরা হাঁটতে পারি। ওকে, এই হাঁটাটুকু জায়গা যখন থাকে তখন আমরা on the bus, on the plane এইভাবে বলি, on the train, on the railway, okay, এইভাবে আমরা বলি। এবং যখন কোনো যানবাহনে বা গাড়িতে উঠে হাঁটার মতো জায়গা থাকবে না, সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করি, যেমন ইন the কার। গাড়িতে উঠে প্রাইভেট কারে উঠে কিন্তু হাঁটার মতো স্পেসটা থাকে না। ওকে, সেক্ষেত্রে আমরা বলি যে ইন the কার। এখানে কি হবে? On the bus. তার ক্লান্ত চেহারা দেখে, ওকে, তার ক্লান্ত চেহারা দেখে, এখানে কি আছে? দেখে, তাই আমরা বলবো স। পাস্ট ইনডিফিনিট, একদিন দেখলো, তাহলে স। স হিজ মানে হচ্ছে তার, টায়ার্ড, টায়ার্ড ফেস, তার ক্লান্ত চেহারা দেখে তাকে বলল, তাহলে and said to him মানে তাকে বলল। তাকে কি বলল? জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করাই আসল সুখ। এটা ইংলিশে আমরা বলতে পারি enjoying the small pleasures of life. Of life মানে হচ্ছে জীবনের, জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করাই, তাহলে is the আসল সুখ, তাহলে রিয়েল হ্যাপিনেস, হ্যাপিনেস। এখানে এনজয়িংটা, এনজয় হচ্ছে একটা ভার্ব। ভার্বকে যখন আমরা একটা সাবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু আমরা আইএনজি ফর্মে ব্যবহার করি। এখানে এর জন্য আমরা এখানে বলবো যে enjoying the small pleasures of life. এখানে এনজয়িংটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে ইজ হবে, is the real happiness. ছোট ছোট জিনিসের আনন্দ খুঁজে বেড়ালে দেখবে কাজের ভিতরেও আনন্দ রয়েছে। ওকে, ছোট ছোট আনন্দ, তাহলে দেখবে এখানে কি আছে যে ছোট ছোট আনন্দ খুঁজে বেড়ালে, খুঁজে বেড়ালে দেখবে, ফিউচার টেন্স, তাই আমরা বলবো if you find joy, if you find joy in small things, মানে ছোট ছোট জিনিসে, in small things you will also find joy in work. Well, you will also find joy in work. তুমি কাজের ভিতরে আনন্দ খুঁজে পাবে।